সকাল সকালই দেখো আজকে মিঠুকে পরিষ্কার করব। মানে কি অবস্থা, দরজা খুলে এই চাপ, মানে এর যে স্মেল আসছে কি বলবো। তাই এখানে নিয়ে আসলাম সমস্ত কিছু, এগুলো ফেলে ওকে আগে পরিষ্কার করে নিই। আর বাইরের পরিবেশটা দেখো, এখান থেকেই দেখাই। কলা গাছ সেরকম রোদ ওঠেনি, সকাল 7:10 বাজে। আর ওই বাড়ি দেখো কলার কাঁদি, কলা দেখা যাচ্ছে, ঠিক আছে। এরকম মেঘলা মেঘলা ওয়েদারে কিন্তু বেশ গরম লাগে। চলো মিঠুকে আগে পরিষ্কার করি। মিঠুর এই জলটা মানে সব কিছু খেয়ে খেয়ে মুখ দেয় অন্ধ। আর মিঠু থাকে বলে দেখো এই জায়গাটা ওর, মানে এটা রেখে দিই, খাঁচাটা রাখি, দেখো লাইট না জ্বালালে দেখতে পাবে না, ঠিক আছে। খাঁচাটা রাখি, এই যে এই জায়গাটাও পরিষ্কার করতে হবে এমন জায়গায়। Good morning my family, আজকে হচ্ছে রবিবার, চলে এসেছি তোমাদের সামনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। আসছি, তোকে স্নান করাবো, দাঁড়া একটু গুড মর্নিং বলে নিই। তা ওকে ওখানে বসিয়েছি, ওইটা তো ওর জায়গা নয়, ওই জন্য চিৎকার চেঁচামেচি শুরু করেছে। তোমরা সারাটা দিন সাথে থাকো, আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছো তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। আর যারা মানে নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই টুক করে subscribe করে দিও। চলো রবিবার দিনটা আজকে আমার সাথেই কাটাও। তো মিঠুকে কিন্তু ওখানেই বসিয়ে রেখে এসেছি, এখনও স্নান করাইনি। আর ঝাঁটাও এখানে এনে রেডি করেছি, কিন্তু ওই যে শাশুড়ি মা তেঁতুল এনেছিল, সেই তেঁতুলগুলো আর খুলে রাখা হয়নি, এমনি রোদের এদিকে রেখে দিয়েছিলাম। আর কাচের শিশিতে না রাখলে মা কী করতো, আমার শাশুড়ি মা আগে দানা ফেলে গোল্লা গোল্লা করে বেশ সুন্দর এগুলো ফেলে রাখতো। তা আমি এইভাবেই রেখে দিই, কারণ এখন অত আর টাইম নেই। এই দেখো, সকাল সকাল চা বিস্কুট না দেখিয়ে আগেই দেখাচ্ছি এক শিশি তেঁতুল। এই দেখো নিম পাতাও রোদে দিয়েছি, নিম পাতা না রোদ কোথায় গো, রোদই তো নেই। ঝাড় দিচ্ছি ঠিকই, কিন্তু এগুলোকে না ভালোভাবে ঘষে পরিষ্কার না করলে পরিষ্কার হবে না। দেখো মানে ঝাঁটা দিয়ে যেন ময়লা যাচ্ছেই না, ওই যে জল টল সমস্ত কিছু পড়ে, সেই এই অবস্থা হয়ে রয়েছে। স্টিক দিয়ে ঘষলে পরিষ্কার হবে না, শ্যাম্পু দিয়ে নিয়েছি জলে, এই যে রোদটা দাগ হয়ে রয়েছে, বুঝেছো?
মুছতে মুছতে তোমাদের বলছিলাম যে আমি এই ছোট্ট মিঠুকে নিয়ে পারি না, মিঠু এত নোংরা করে। আর যাদের বাড়ি ধরো বড় বড় কিছু পোষে, যেমন আমার বোনের বাড়ি, ও তো দুটো কুকুর পোষে, রানী আর ক্যান্ডি। ও বাবা, কুকুর বলেছি শুনতে পেলে একেবারে দেবে, ও একদম কুকুর বলে রেগে যায়। বলতে হবে ওর মেয়ে, ওর দুই মেয়ের কথা, সে মেয়ে। মিঠু রানী স্নান টান করে সকাল সকাল ছুটির দিন, রবিবার ছুটির দিন স্নান টান করে রেডি, হলুদ জলে স্নান, দুটো বাটি পরিষ্কার, আর একটু পর জঙ্গল করবে। এখন চিৎকার করবে না, স্নান করলে যতক্ষণ গা ভেজা থাকে চিৎকার করবে না, রাগে ফুলে থাকে। কিছুক্ষণ পর চিৎকার। গাছগুলোতে আমার জল দেওয়া হয়নি, চাল ধোয়া জল রয়েছে, দিয়ে দিয়ে একটু। চাল ধোয়া জল গতকাল বোতলে ভরে রেখেছি, সন্ধ্যাবেলা তো গাছে দেয়নি, তাই সব গাছের গোড়ায় একটু একটু করে দিচ্ছি। আর আমার এই যে এই গাছটা দিদিভাই দিয়েছে, এখানে একটা কুড়ির মতো হয়েছিল। দিদিভাই বলেছে যে কুড়ির মতো হলে সেটা কেটে দেবে, তাহলে গাছটা ঝাঁকড়াবে। আমি ওটা কেটে দিয়েছি। আর সামনে দেখতে পাচ্ছ গ্রিলের মধ্যে কিন্তু জামা প্যান্টগুলো মেলা রয়েছে, ওগুলো আর সরাইনি। আর এখানে পুদিনা পাতা আবার নতুন করে লাগিয়েছি, সেই জায়গাটা দিয়েও হচ্ছে পুঁই শাকের ডাঁটাটা বেশ ভালোই উঠেছে। এই দেখো, সেটাকেও একটু মানে ওই যে চাল ধোয়া জলই দিয়ে দিই। যাই বাসনগুলো ধোবো, গেঞ্জিগুলো থাক, মেলা রয়েছে থাক, শুকায় মনে হয়। এদিকে আবার টিফিনের জন্য এগুলো একটু গুছিয়ে নিলাম, ডিম, আলু, আর আমি জানো তো শর্টকাটে যে পেঁয়াজ রসুন সমস্ত কিছু একসাথে বয়েল করে নিই। ডিমটা আলুটা বসিয়ে এখন যাবো বাসন ধুতে। দেখো কান্না করছি সকাল সকাল, পেঁয়াজ কেটেছি যে, ওই যে সিদ্ধ দেওয়ার জন্য পেঁয়াজের ঝাঁঝ লাগে। ওইদিকে তো আমার ডিম আলু সেদ্ধ হচ্ছে, আমি এবার বাসনগুলো মেজে নিই। আজকে যেন আমি অনেক কাজ করতে পারছি, সত্যি কথা। কি জানি মনে হচ্ছে কি ঝটপট করে কাজগুলো হয়ে যাচ্ছে আমার। আর গরমকালে কিন্তু সকাল সকাল উঠে কিন্তু তাড়াতাড়ি কাজ করে নিতে পারলে ভালো। আবার কি বলতো, সব গরমকালে কিন্তু ভোরের দিকেই কিন্তু ঘুমটা ভালো হয়। তখন মনে হয় সারা রাত একটু বেশি গরমটা থাকে না, ভোরের দিকে হাওয়াটা একটু ঠান্ডা থাকে, তখন কিন্তু ঘুমটা ভালো হয়। তাই এদিকে আমার বাসন মাজা হয়ে গেল, আর ওইদিকে প্রেশার কুকারের সিটির আওয়াজ পেলাম। মোটামুটি আলু আর ডিম মনে হয় সেদ্ধ হয়ে গেছে, সাথে পেঁয়াজ রসুনও। তাই এদিকে বাসন মাজার পর এই জায়গার স্ল্যাবটাকে আবার একটু মুছে নিলাম।
ঘুমাচ্ছে আমাদের ও, তাহলে ঘুমাক, আমি এদিকে একটু কাজ সেরে রাখি, ডিম টিমগুলো ছাড়িয়ে রাখি। আর পুচকে পুচকে আলুগুলো, কোনো কোনো আলু বেশি সেদ্ধ হয়ে গেছে, কোনোটা আবার একটু কম সেদ্ধ হয়েছে, সেদ্ধর মতো নরম হয়ে গেছে। আর এই যে ছাড়িয়ে নিলাম, কয়েকটা আলু সেদ্ধ মতো হয়ে গেছে, কটা কেচেও নিয়েছি। আর জানো ডাস্টবিন অনেক জমে রয়েছে, যে ছেলেটা আমাদের ডাস্টবিন দেয় সেই ছেলেটা শরীর খারাপ, আর নতুন একজন এসছে, সে আবার কি করে বাসি ফু দিয়ে দৌড় দেয়। আরে বাবা, আমরা ওপর থেকে নামবো তারপর তো সে দৌড় দেয়। আর এখানে যে ওটা কেচে নিয়েছি, এদিকেই মেলে দেবো কি না। বাবা গরম লেগে গেছে জানো, সকাল থেকে আজকে একটা না কাজ করেছি। যখন অন্ধকার লাগে, যখন উঠেছি বললাম না তোমাদের মেঘলা মেঘলা ওয়েদার, এখন খাকা করে রোদ উঠেছে, 8টা 8:30 মতো বাজে। ও বাবা, 8:35 বাজে, আমাদের ওকে ডাকতে হবে।
আমার কাজের মাঝেই কিন্তু ডাস্টবিন এসছিলো, মানে যে ডাস্টবিন নিতে আসে, তবে ওই সেই বাঁশি বাজিয়ে যে দৌড় দেয়, আজকে মোটামুটি গলির সবাই বলেছে। আমার বাড়িতে চলে এসেছে, আমার বাড়ির সামনে, আর ওইদিকে পেছনের বাড়ি তারা দৌড়াতে দৌড়াতে নামছে। তারপরে আমরা সবাই বলেছি যে একটু তো টাইম দেবে আমাদের, আমরা তো ওপর থেকে নামবো তারপর তো আসবো। তা বললো তো, জানি না কালকে আবার কি করবে। এই কিচেনে দাঁড়িয়ে তো বাসনগুলো মাজলাম, তারপরে আলু ডিমগুলো ছাড়ালাম, এই কাজ টাজ করছিলাম। আর এখানে জলে জল ভরে গেছে, তা সেই জায়গাটাকে আবার মুছে নিতে গিয়ে একেবারে পুরো টানা বারান্দাটাই মুছে নিলাম। এবার চলে আসলাম এই দিকের কিচেনে। আর জানো সকাল থেকে যে টিফিনে জোগাড় করছি, অথচ আটা ময়দাই মাখিনি, ভুলে গেছি। তাই কিচেনটা মোছার পর আবার চা বসিয়ে দিলাম, কারণ বেলাটা তো অনেক হয়েছে। চা বসানোর, চা খেয়ে তারপরে গিয়ে আবার আটা ময়দা মেখেছি।
ও মিঠু, খাবা? মিঠু, মিঠু গো, দেখো আমাকে বসা দেখেছে, আনন্দে নাচ করছে। আটা আর ময়দা, সামান্য অল্প একটু আটা দিয়েছি, নাহলে তো ছেলে ক্যা ক্যা করবে। আর একটু গরম জল। হ্যাঁ, খাবার জলটা তুলেছ? খালি ড্রামটা দেখো ওখানে আছে। চা খেয়ে নিয়েছি, চা খেয়ে এই যে এখন এটা মেখে তারপর স্নান করতে যাবো। মিঠু মিঠু।
এদিকে বসে কাজ করতে না খুব আরাম লাগে, বললাম না তোমাদের গরমকালে আমার এই দিকের ঘরগুলো খুব শান্তি। আর এইদিকে মিঠু আমাকে দেখে খুব আনন্দে নাচছে। আমার এদিকে মাখাও হয়ে গেছে, এটা এখন ঢেকে রাখবো, এখন আর এটা কিছু করব না।
একটু শ্যাম্পু করবো না, শ্যাম্পু করলে এই গরমের মধ্যে চুল ছেড়ে বাবা দেখো অন্ধকার। বাবা ঘুম হয়েছে? ঘুম হয়েছে বাবা? চলো ঠাকুরের বাসন টাসন মেজে ঠাকুর ঘর মুছে পুজোটা দিয়ে নিই। সামনে দিয়ে হয়ে গেল পূজা। দুটো ফোন, এটাতে যে ঠাকুরের গান ছাড়ে। যাই এবার টিফিনটা, ময়দাও মাখা, ডিম টিমও সেদ্ধ করা। আর
নামমাত্র এক ফোঁটা তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ ওই যেগুলো সেদ্ধ করেছি পেঁয়াজ রসুন ওটা দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে ব্যাস সাথে সাথে ওই ডিম আলু দিয়ে দিলাম। একদম অল্প তেলে এটা। মশলার কষানোরও কোনো ঝামেলা থাকে না, খুব সামান্য তেল দিয়ে দেখেছো বয়েল করা সব দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এটা আবার লুচি পরোটা যার সাথেই খাক অতটা অসুবিধা হবে না, যেহেতু অল্প তেল দিয়ে করা। তখন এটা মেখে আমি এই কন্টেনারের মধ্যে ভরে ঢাকা দিয়ে রেখেছিলাম, কেননা ওই আটার থালা না নালে শুকিয়ে থাকে, সাথে সাথে যদি আটার থালাটা না ধোয়া হয়। আর রুটি করব, শুধু ছেলের জন্য পরোটা করব, কেননা ছেলে বললো মা একটু ঘরের পরোটা যে ও গতকাল যে করে দিয়েছি সেটা খেয়েই খুব ভালো বলেছে। বলো মা ঘরে পরোটা খেলে দুপুরে না খিদে পায় তাড়াতাড়ি, আর দোকান থেকে যদি পরোটা এনে খাই সেই পরোটা খেলে যেন মনে হয় কি পেট ভার হয়ে রয়েছে। তা পরোটার এত প্রশংসা শুনে আমি বলছি কেন তুই কি পরোটা খাবি আজকে? বলে পরোটা দিলে ভালো হয়। তাই ওকে সামান্য অল্প তেল দিয়ে আমি পরোটা করে দিলাম। ঘরে ঘিও ছিল, কিন্তু ঘি দিয়ে দিলে না গাটা বেশি গোলাবে, ওই জন্য সামান্য তেল দিয়ে করে দিয়েছি।
আগে রুটির পর্ব, আমাদের ওকে রুটি করে দিলাম, তারপরে পরোটা করেছি। সবারই টিফিন করা হয়ে গেছে। এবার মেয়েটাকে দিয়েছি রুটি আর ডিমের তরকারি, বসে আছে, বলো মামুনি তুমি কখন খাবে? তারপরে ওর সঙ্গেই আমি একটা খেয়ে নিলাম। হ্যাঁ, টুপিটা আলমারিতে তো, দাঁড়া দেখছি। ধোয়া টুপি কি করবি?
না, এই পাউডার দেবো।
ওরে বাবা, ধোয়া টুপিই রেখেছি। তাহলে কি আনবি? চিকেন? কেন স্মেল আসছে? আরে ধোয়াই রে বাবা, দেখ কতগুলো পাউডার রে ফেলে।
অনেকদিন থাকলে।
চিকেনই নিয়ে আয়, বেলা ইচ্ছা করে না
না,
গরম, তাহলে চিকেন নিয়ে কষা করে রান্না করে দেবো। কতক্ষণ চিকেন মটন কি হলো, চিকেন মটন নিয়ে শুরু হয়েছে। মামুনি বলে আমিও খাবো না, আমি বলছি আমিও খাবো না। বলে তোমরা কেউ খাবে না, আমার জন্য কি একা আনবো? তারপর ওর বাবা বলছে আমিও খাবো না, এই গরমে ইচ্ছে করে। তারপর কতক্ষণ এদিক সেদিক করে এখন গেল, বললো তো চিকেন আনবে। আর বাড়ির কাছে যে দোকানটা, এই দোকানটা 10:30 বাজতে বাজতেই চিকেন শেষ হয়ে যায়। তা এখন 11টা বাজতে যায়, গিয়ে দেখে চিকেন নেই। এখন আবার সে বাজারের দিকে যেতে হবে, এই যে ডেভিসে আরএনটেগর হসপিটালের সামনে যাবে। তা টুপিটা ধোয়া টুপি, তাও বলে টিফিন তো সবার হয়ে গেছে। এখন দেখি শাশুড়ি মা সেই লতি এনেছে বড় বড়, সেই লতিগুলো রান্না তো হবে, মা হয়তো লতি করবে, আমি এদিকে চিকেন আর ডালটা করবো। চিকেনের জন্য কখন থেকে বসে রয়েছি। কি হয়েছে, ওই যে কালকে ঈদ না, এখানে গেছে ওইখানে গেছে, 2-3 দোকান ঘুরে ছেলে এই চিকেন নিয়ে আসলো।
হ্যাঁ মা, কি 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 চিকেন ওই যে ফ্রাই করে দুদিন করেছি, এখন চিকেন ফ্রাই করেই খাবে ছেলে। দাঁড়া দিচ্ছি। হ্যাঁ না, ওনার এরকমই, তুই কিছু করিস। মেখেছিস? আবার লঙ্কার গুঁড়ো, কত নুন দিয়ে মাখছে রে বাবা, এত নুন খেতে পারে, যেমন ঠাকুমা তেমন হচ্ছে নাতবো, নুন খাওয়ার ওস্তাদ। প্রচুর এতটা করে নুন খায় আমার শাশুড়িও। এই হচ্ছে আমার দ্বিতীয় শাশুড়ি, 2 নম্বর শাশুড়ি। লঙ্কার গুঁড়ো। দেখো ছুটির দিনে চলে এসেছে আমাদের বৌমার ছোট্ট ননদিনী, আমাদের ছোট্ট মা। ও আজ গতকালই বলে গেছে, ও বৌদি তুমি বাড়ি থাকবে তো, আমি কিন্তু তাহলে সকালবেলা 12টার সময় আসবো। এবার বৌদি ননদের কিছু পার্সোনাল কাজ ছিল, তা আমি বললাম ঠিক আছে তোরা কর, ওই সাজসজ্জার ব্যাপারেই। তা সেই দেখে আবার আমি হেসে চলে আসলাম। সবাইকে বলবে কি, আমাকে কতবার বলো মামুনি আসো একটু সাজিয়ে দিই, মামুনি এই করে আমরা, হ্যাঁ ওই যে এখন ননদিনী আইসা পড়েছে, এখন ওর কালকে বললা দিছে 12টা, ঠিক 12টা ঘড়ির কাটায় 12টা চলে এসেছে ননদিনী। আর ওইদিকে কচুর লতি চিংড়ি মাছ দিয়ে করছে, আর আমি তো চিকেন পছন্দ করি না বলে আমার জন্য কই মাছ এনেছে, ছোট্ট ছোট্ট কই মাছ। চিকেনটাই ফ্রাই করে নিলাম। ডাল করবো একটু টক ডাল, ভেবেছিলাম উচ্ছে ভাজা করবো, আর করবো না, কেননা ওই তো মা লতি করছে, আবার এদিকে বাইরে প্রখর রোদের তাপ গো। এই যে ডাল, একটু ডাল সেদ্ধ নিয়ে ই দিয়ে করবো, কুল দিয়ে করব, আর সেই গুঁড়ি গুঁড়ি আলু আর চিকেন ফ্রাই করা, এটা হয়ে গেলে তারপর আমি মাছটা বসাবো, কই মাছটা।
কি রোদের তাপ।
চিকেনের পাতলা ঝোল কিন্তু বেশ ভালো লাগে, আর মাঝে মধ্যে আমি পাতলা করি, কিন্তু আজকে আমার গোপাল সোনা বলেছে যে একটু কষা কষা করতে, যার জন্য একটু কষাই করছি। দেখো এক ফোঁটাও জল দিইনি, ওই পেঁয়াজ টেয়াজ যা দিয়েছি তার থেকে যা জল বেরিয়েছে সেইভাবেই করলাম।
করেছিস? ভাল লাগছে তো, বেশ সুন্দর লাগছে, দারুণ লাগছে। দিয়ে ডাল করলাম, ডালটা হয়ে গেল। আর চিকেনটা ওই মামুনি ছেলে দুজনেই বলছে কষা কষা। মামুনি খেতে চায় না চিকেন, ওই মাঝে মধ্যে এক পিস দু পিস খায়, ও চিকেন অতটা পছন্দ করে না। যে হয়ে গেছে, এইবার আমার কই মাছটা বসিয়ে নেবো। চিকেনটা থাক কড়াইয়ের মধ্যেই থাক, আমি অন্য কড়াইতে এই যেদিকে ডালটা হয়ে গেছে। লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছে, মাছটা বসাবো। এই কড়াইটার মধ্যে চিকেন রয়েছে, আর এই যে লতি চিংড়ি মাছ, কুলের ডাল, কই মাছটা বসাবো। কারেন্ট গেছে না, আবার চলে আসলো মৌ, আবার এসছে। ও ওয়াশরুমে ঢুকেছে, বলো মামুনি অন্ধকার কেন? গেল আর আসলো, আপ ডাউন হলো। আমার পাম্প ছাড়া ছিল। ছোট আলুগুলো, এই যে মাছ ভাজা হয়ে গেছে, কই মাছ, ছোট আলু, রানিং মাছ। আর আমাদের ওই টাকাটা ঢোকেনি 30,000টা না? হ্যাঁ, বাবুরা একবার ব্যাংকে আরেকবার পাঠালে হতো। ফোনটা আমার সঙ্গে অনেক কাজ করেছে, এবার ফোনটা একটু চার্জ দেওয়ার দরকার। এই যে মাছের ঝোলটা, কই মাছের ঝোলটা হলেই লাস্ট হয়ে যাবে। এবার ফোনটা এবার রেখে আমি একটু ফোনটা চার্জে দিই। মাছের ঝোলটা করবো, মাছ ভাজা। ফোনটা এবার চার্জে বসাবো। বাহ, গরমও লাগছে, গা ধোবো, দেখতে দেখতে সন্ধ্যা হতে যায়।
মিনি আইসক্রিম, বেশ ছোট্ট ছোট্ট, আমার বাবু এনে দিল মামনিকে আমাকে। Mini ice cream.
মনে এক কামড়।
ও আইসক্রিম কেক ও একদম পছন্দ করে না, পুরো মিষ্টি।
খায় না। চকলেট আছে না, একটা ছিল কালকে, অন্য আকাশি আকাশি কালার, ভালো।
ছেলে আর বৌমা দুটোই সমান। এই মেয়েটার দেখো না, সেদিন এই যে সুতির বেশ সুন্দর হালকা চুড়িদারগুলো এনেছে, পছন্দ করে রাখলো। এখন পরে বলছে, ও মামুনি দেখো কেমন ঢিল ঢোলা। আমি বলছি থাক, ভালো লাগছে তো, গরমে এইসবই পরে। আমার বাবুও প্রথম কোনো জিনিস আসলে রাখবে, তারপরে বলবে কি না আমি আর পরবো না। তা আমি ওকে বললাম রেখেছিস যখন পর, ভালো লাগছে। ওরা একটু বেরোলো, ছেলে আর বৌমা একটু বেরোলো, গেল একটু একটু ফুচকা টুচকা খাবে, একটু ঘুরে টুরে আসুক। আর এদিকে এই দেখো মুড়ি, তারপরে হচ্ছে বিস্কুট। আর সেই যে বাবুর বিয়ের সময় মানে দুধের প্যাকেট এনেছিলাম, সেই দুধ দিয়ে এই এতদিন পর্যন্ত চললো। তা আবার আজকে একটা দুধের প্যাকেট, এই একটা মানুষজন এসে পড়লে হঠাৎ করে চা করতে গেলে দুধটা ঘরে আনা থাকলে। আর এই যে আমার মিঠু রানীর বিস্কুট, এটা হচ্ছে মিঠু রানীর বিস্কুট, আর এটা হচ্ছে আমাদের মামুনি মানে বৌমার বিস্কুট। বৌমা খায়, ছেলেও খায়, আর আমাদের তো টোস্ট বিস্কুট খাই। এখন চা খাবো না বাবা, গরম লাগছে কি, এখন একটু মোবাইলে কাজ করি। আর চিকেন কষা তো রয়েছে, ছেলে বললো মা চিকেন কষা রয়েছে, তাহলে শুধু ফ্রাইড রাইসের অর্ডার দেবো? আমি বলি কি যে না, চিকেন কষা রয়েছে রুটি করে দেবো। বলে না, একটু ফ্রাইড রাইসের মানে অর্ডার দেবো, তুমি চিকেন কষাটা ঘরে রয়েছে ওটা গরম করে দেবে, খাওয়া হয়ে যাবে। ঠিক আছে যাই, একটু মোবাইলে কাজ করি গিয়ে। বাবা এখন এইদিকে তো হাওয়াই নেই, কিছু নেই।
Santa, বিনস আনতা।
দেখি চাল চাল না, ঠিক আছে। তা কি করব, মাংস গরম। দেখো ফ্রাইড রাইস আর চিকেন কষা তো রয়েছে, তোমাদের বললাম না ছেলে নিয়ে আসবে। তো হয়েছে,
ফটো পাঠিয়েছিলাম তো এটা তাহলে আনবে।
পরে হাঁটতে পারবি তো?
সেই।
হ্যাঁ। কত নিয়েছিল? হুম, ভালো লাগছে। পরে দেখেছিস পায়ে হবে তো? হ্যাঁ
আর এইটা আনতে বলেছি।
হুম, ভালো হয়েছে।
কি গরম আজকে না?
হ্যাঁ খুব গরম। তা খাবার 10:45 বাজে, এখন খাওয়া দাওয়া হবে। ছেলে ফ্রাইড রাইস দিয়ে চিকেন খাবে, মেয়েটা তো দুপুরেও চিকেন খায়নি, মাছের ঝোলটা ভালো খেয়েছিল, কই মাছের ঝোল। তা ওই যে জুতো, তারপরে ওইগুলো আমার ভাইয়ের ছেলের বউ, ও শপিং করতে গেছিলো গড়িয়াহাট, তা ও আবার এগুলো আনতে বলেছিল, ওর জন্য ওই পামশুটা আর কি ব্যাগ না কি নিয়ে এসেছে। আর এই দেখো মামুনি বলে কি মুড়ি আনবে মামুনি, ওই ডাল দিয়ে মুড়ি দিয়ে খাবো, ও যেটা খুশি খাবে ওখানে।
আর ভিডিওটা শেষ করি বন্ধুরা, দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কেমন গরম পেয়েছে সেটাও কমেন্ট করে বলো। বাবা প্রচণ্ড গরম।